কিছুদিন আগে এই সুন্দর সুন্দর শিব পার্বতীর ছবিগুলো দিয়ে আমি একটা রিল শেয়ার করেছিলাম, যেখানে আমি একটা শ্লোক বলেছিলাম এবং ওটার উৎস এবং মানে জানতে চেয়েছিলাম। তো হয়তো সবার কাছে পৌঁছায়নি ওটা, তাই জন্য আজকে ওটার উৎস সহ আলোচনা করব। তো না টেনে পুরোটা দেখো এবং ভালো লাগলে do subscribe. তো ওই শ্লোকটা যেটা ছিল সেটা হচ্ছে, গৌরী সমঝে ভস্ম ভার, পিয়ারি সমঝে কালা, শচী সমঝে সহস্রলোচন, বীর সমঝে বীরবালা। গঙ্গা গর্জন শম্ভু জট পর, ধরণী बैठत বাসুকি ফন মে, পবন হোয়ত আগুন সখা, বীর ভজত যুবতী মন মে। তো এটা সোর্স জিজ্ঞেস করেছিলাম, কেউই উত্তর দাওনি, হয়তো অনেকেই জানো, দাওনি, বা অনেকের মানে কাছে হয়তো আমার রিলটা পৌঁছায়নি, তাই জন্য। তো আজকে ওটার মানে বলবার পালা। যে মানে বলবো তাই নয়, উৎপত্তি স্থলও বলবো। তো এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র রচনাবলীর অন্তর্গত রাজসিংহ। রাজসিংহতে এই যে মেয়েটাকে দেখছো, যার হাতে একটা ছবি, এ হচ্ছে রূপনগরের রাজা বিক্রম সিংহের কন্যা চঞ্চল কুমারী। আর সঙ্গে তার আরও সখীরা আছে। আর এখানে একজন আছে যে এই চিত্র বিক্রি করছে। আর একজন তার সখী ছিল, যার ছবিটা এখানে হয়তো দেখা যাচ্ছে না, হয়তো যাচ্ছে, তার নাম নির্মল। ওই নির্মল যখন রাজসিংহের ছবি যখন চঞ্চল কুমারী কেনে, তাকে সবসময় নিরীক্ষণ করছিল এবং একটু লুকিয়ে লুকিয়ে, যেন তার প্রতি তার মন পড়ে গেছিলো, কেননা তিনি খুব বড় বীর তাই। তো নির্মল কুমারী জিজ্ঞেস করেছিল, ইনি তো বৃদ্ধ, তাহলে কেন তোমার ওকে পছন্দ হচ্ছে, কি দেখছো ওর মধ্যে? তখন চঞ্চল কুমারী এই কথাটা বলেছিল যে গৌরী ভস্মভার বোঝে, মানে ভস্মভার কার থাকে? মহাদেবের থাকে, তো গৌরী সেটা বোঝেন। পিয়ারি সমঝে কালা, মানে একমাত্র রাধাই বুঝতে পারে যে কৃষ্ণ কত বড়। শচী সমঝে সহস্রলোচন, এখানে সহস্রলোচন বলতে ইন্দ্রকে বলা হয়েছে, এটা শচীদেবীই বুঝতে পারেন, তার স্ত্রী। বীর সমঝে বীরবালা, মানে বীরের কাহিনী বা বীরের মাহাত্ম্য একজন বীর রাজকন্যা বা বীর কন্যাই বুঝতে পারেন, বা তার বউ। গঙ্গা গর্জন শম্ভু জটপর, মানে গঙ্গা তো কত বৃহৎ, কিন্তু শম্ভু তার জটের ওপর কীভাবে কীভাবে নিয়ে রাখেন। ধরণী ব্যাঠাত বাসুকি ফনমে, তো পৃথিবী কেমন বাসুকির একদম ফনার ওপর পড়ে আছে, রেখে রাখা আছে। পবন হয়েত আগুন শাখা, মানে হাওয়ার দোলায় যেমন আগুন অনেক দূর অবধি ছড়িয়ে পড়ে, বীর ভজত যুবতী মনমে, তেমনি যুবতীর মনে বীরের জায়গা একদম অচল। এটাই এটার মাহাত্ম্য।